আসসালামু আলাইকুম। সবার আগে বাছাই করা 10টি আন্তর্জাতিক খবর জানিয়ে দেব। প্রথমেই থাকছে শিরোনাম। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক দিবেন।
ট্যাঙ্ক বিমান পেলে ইউক্রেন কি রাশিয়াকে ঠেকাতে পারবে? শত্রুর হাইব্রিড যুদ্ধ নেশাতে ঐক্য জরুরি বলছে আইআরজিসি। আরও জানিয়ে দেব, জৈব রাসায়নিক হামলা মোকাবেলায় ভারত মার্কিন যৌথ মহড়া, সন্ত্রাসবাদ দমনে নজরকাড়া উদ্যোগ। এদিকে আফগানিস্তানে হামলার হুমকি, যা বলল তালেবান। এরপরেই জানিয়ে দেব, চারদিকে ছড়ানো মরদেহ, কবর খুঁড়ে ক্লান্ত স্বেচ্ছাসেবীরাও তুরস্ক সিরিয়া যেন মৃত্যুপরী। সর্বশেষ জানিয়ে দেব, 6 চীনা কোম্পানিকে কালো তালিকাভুক্ত করল যুক্তরাষ্ট্র। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই ঝটপট করে এই ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন। আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। ট্যাঙ্ক ও বিমান পেলে ইউক্রেনকে রাশিয়াকে ঠেকাতে পারবে? ইউক্রেনে এখন চলছে শীতকাল। মাটি বরফে ঢাকা, স্যাঁতসেঁতে নরম, যা ট্যাঙ্কের মতো ভারী সামরিক যান চলার উপযোগী নয়। কিন্তু মার্চ মাস থেকে ইউরোপে বসন্তকালের শুরু, তখন আবহাওয়া পাল্টাতে শুরু করবে এবং সে সময় রাশিয়া নতুন উদ্যমে তাদের স্প্রিং অফেন্সিভ শুরু করবে, এমনটাই ধারণা করা হচ্ছে। সমর বিশেষজ্ঞরা বলছেন, 2023 সালের রাশিয়া ইউক্রেন যুদ্ধে এটাই হবে প্রথম গুরুত্বপূর্ণ ঘটনা। রাশিয়া ইতিমধ্যেই তাদের নতুন নিয়োগ করা 50,000 সৈন্যকে যুদ্ধক্ষেত্রে পাঠিয়েছে। আরও প্রায় 2,50,000 সৈন্যকে প্রশিক্ষণ দিয়ে যুদ্ধের জন্য তৈরি করার কাজ শেষ করে এনেছে। তাদের এ অভিযান ঠেকাতে ইউক্রেনের দরকার উন্নত মানের ট্যাঙ্ক। শুধু ট্যাঙ্ক নয়, তার সাথে দরকার হবে কামান ও গোলাবারুদ, সেনা বহনকারী সাঁজোয়া যান এবং যুদ্ধ বিমান, যা আকাশ থেকে ট্যাঙ্ক বহরের অগ্রযাত্রাকে সুরক্ষা দেবে। ওয়াশিংটন ডিসি ভিত্তিক বিজ্ঞানী ও বিশ্লেষক আন্দ্রেই পিয়ন্তকোভস্কি বিবিসিকে বলেছিলেন, এ যুদ্ধে ইউক্রেনের বিজয় নির্ভর করবে কত দ্রুত গতিতে ন্যাটো ট্যাঙ্ক, বিমান ও দূরপাল্লার ক্ষেপণাস্ত্র পাঠাতে পারে তার উপর। আধুনিক স্থল যুদ্ধে ট্যাঙ্ক এক গুরুত্বপূর্ণ উপাদান, কারণ এটা শত্রুপক্ষের অবস্থান বা রক্ষণবহু ভেদ করে সামনে এগুতে এবং জায়গা পুনর্দখল করতে বড় ভূমিকা রাখে। ট্যাঙ্ক চলার জন্য রাস্তা দরকার নেই, আসমান উঁচু নিচু খানা খন্দে ভরা মাটির উপর দিয়েও তা চলতে পারে। একই সাথে ট্যাঙ্ক হচ্ছে এক চলন্ত কামান, যা যুদ্ধরত বাহিনীকে শত্রুর প্রতিরক্ষা ব্যূহ ভেঙে সামনে এগুনোর এবং গোলাবর্ষণের ক্ষমতা বাড়িয়ে দেয়। সমর বিশেষজ্ঞ এবং কুয়ালালামপুরের মালয় বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ড সৈয়দ মাহমুদ আলী বলেছিলেন, ট্যাঙ্ক হচ্ছে সাঁজোয়া যান, এর গায়ে বর্ম থেকে যা ভেদ করতে হলে বিশেষ ধরনের অস্ত্র দরকার, যা অত্যন্ত ব্যয়বহুল এবং সবার কাছে তা থাকে না। ট্যাঙ্কের প্রধান যে কামান তা 125 মিলিমিটার ক্যালিবার পর্যন্ত হতে পারে, যা দিয়ে শত্রুপক্ষের ট্যাঙ্ক, সৈন্য, যানবাহন, দালান কোঠা এবং বাংকার এগুলো ধ্বংস করা যায়। আর এটা যেহেতু সচল অস্ত্র, তাই বেশ কিছু ট্যাঙ্কের বহর যখন একদিকে অভিযান শুরু করে তখন তার ঠেকানো বেশ কঠিন। তবে ট্যাঙ্ক একাই কোনো যুদ্ধ জেতার জন্য যথেষ্ট নয়, তার সাথে দরকার ভারী কামানের গোলাবর্ষণ, যা শত্রুর প্রতিরক্ষা ব্যূহকে দুর্বল করতে পারে এবং তাছাড়া পুনর্দখল করা জায়গা নিয়ন্ত্রণে রাখতে তাদের পদাতিক বাহিনীর সাহায্যও দরকার। একই সাথে ট্যাঙ্ক বহরের মাথার উপর যুদ্ধ বিমানের সুরক্ষাও দরকার আকাশপথে আক্রমণ ঠেকানোর জন্য, বলেছেন সৈয়দ মাহমুদ আলী। ট্যাঙ্ক বহরকে বিমান বহর আকাশে সুরক্ষা না দেওয়া। বিপ্লব বার্ষিকীর শোভাযাত্রায় ব্যাপকভাবে অংশগ্রহণের আহ্বান, শত্রুর হাইব্রিড যুদ্ধ নাশাতে ঐক্য জরুরি, বলছে আইআরজিসি। ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী বা আইআরজিসি এদেশের বিরুদ্ধে শত্রুদের হাইব্রিড যুদ্ধ প্রতিহত করতে জনগণের মধ্যে ঐক্য সংহতি বজায় রাখার আহ্বান জানিয়েছে। ইসলামী বিপ্লবের ৪৪তম বিজয় বার্ষিকী উপলক্ষে এক বিবৃতিতে আইআরজিসি ১১ ফেব্রুয়ারি শোভাযাত্রায় ব্যাপকভাবে অংশগ্রহণের জন্য জনগণের প্রতি আহ্বান জানিয়েছে। বিবৃতিতে বলা হয়েছে, শত্রুরা ইরানি জনগণের মধ্যে বিভেদ, গুজব ও মিথ্যা ছড়িয়ে দেওয়ার যে অপকৌশল নিয়েছে তা ব্যর্থ করে দেওয়ার নিশ্চিত উপায় নিজেদের মধ্যে ঐক্য সংহতি বজায় রাখা। বিবৃতিতে ইসলামী বিপ্লবকে রক্ষা এবং জনগণের সব রকম প্রয়োজন পূরণ করতে পূর্ণ প্রতিশ্রুতিবদ্ধ থাকার ঘোষণা দিয়েছে আইআরজিসি। ইরানের জনগণ যখন আজ বিপুলভাবে ইসলামী বিপ্লবের বার্ষিকীর শোভাযাত্রায় অংশগ্রহণের প্রস্তুতি নিচ্ছে, তখন এ বিবৃতি প্রকাশ করে আইআরজিসি। এতে বলা হয়, শত্রুদেরকে কঠোর জবাব দেওয়ার এক ঐতিহাসিক সুযোগ সৃষ্টি করেছে বিপ্লব বার্ষিকীর শোভাযাত্রা। ১৯৭৯ সালের ১১ই ফেব্রুয়ারি ইসলামী বিপ্লবের মহান নেতা ইমাম খমেনি রহমাল্লাহের নেতৃত্বে ইরানি জনগণ তৎকালীন স্বৈরাচারী শাহ সরকারকে উৎখাত করে। ওই বিপ্লবের মাধ্যমে মার্কিন পদলেহী শাহ সরকারকে সরিয়ে দিয়ে ইরানি ইসলামী শাসন ব্যবস্থা প্রতিষ্ঠিত হয়। সূত্র পার্স টুডে। জৈব রাসায়নিক হামলা মোকাবেলায় ভারত মার্কিন যৌথ মহড়া, সন্ত্রাসবাদ দমনে নজরকাড়া উদ্যোগ। ইতিহাসে প্রথমবার পারমাণবিক ও জৈবিক যুদ্ধের বিরুদ্ধে ভারত মার্কিন সামরিক বাহিনীর যৌথ মহড়া ১৬ই জানুয়ারি থেকে শুরু হওয়া এই মহড়া শেষ হবে আগামী ১৪ই ফেব্রুয়ারি। গত এক বছর ধরে ইউক্রেন রাশিয়া যুদ্ধে বহুবার পারমাণবিক অস্ত্র ও জৈব রাসায়নিক অস্ত্রের ব্যবহারের কথা উঠে এসেছে। বিশ্বের ভূ রাজনীতি যেভাবে বদলে যাচ্ছে তাতে যে কোনো সময় যে কোনো জায়গায় এই ধরনের যুদ্ধ হতে পারে। তাই রাসায়নিক ও জৈব অস্ত্রের মোকাবেলায় প্রস্তুতি আরও মজবুত করতে ভারত ও মার্কিন যুক্তরাষ্ট্রে যৌথ সামরিক মহড়া এই ধরনের রাসায়নিক ও জৈব অস্ত্রের ব্যবহারের মোকাবেলায় মহড়া শুরু করেছে। ভারত ও মার্কিন সেনারা অবিচ্ছিন্নভাবে যৌথ মহড়া চালাচ্ছে এবং প্রথমবারের মতো chemical, biological, radiological and nuclear এবং সন্ত্রাসের বিরুদ্ধে চলছে যৌথ মহড়া। এই অনুশীলনের নাম তর্কশ। চেন্নাইতে ভারতের ন্যাশনাল সিকিউরিটি গার্ড এবং ইউএস স্পেশাল অপারেশন ফোর্স যৌথভাবে আয়োজন করেছে এই মহড়ার। এটি অনুশীলনের ষষ্ঠ সংস্করণ। ১৬ জানুয়ারি থেকে শুরু হয় এই মহড়া এবং মহড়া শেষ হবে আগামী ১৪ ফেব্রুয়ারি। অনুশীলনের সময় একটি থিম তৈরি করা হয়েছিল, যেখানে আন্তর্জাতিক সম্মেলনের সময় একটি কনভেনশন হলে হামলার বিরুদ্ধে কিভাবে রুখে দাঁড়ানো যায়, এনএসজি এবং ইউএস এর তরফে তার মহড়াও চালানো হয়। মহড়া প্রসঙ্গে এনএসজির ডিজি এম.এ. গণপতি বলেন, এনএসজিকে অবশ্যই জাতীয় নিরাপত্তার জন্য ভবিষ্যতের হুমকি সম্পর্কে সচেতন হতে হবে এবং যৌথ এই মহড়ায় রাসায়নিক ও জৈবিক আক্রমণ মোকাবেলায় নতুন এক অধ্যায়ের সূচনা করেছে। আফগানিস্তানে হামলার হুমকি, যা বলল তালেবান। আফগানিস্তানে থাকা সব কূটনৈতিক প্রতিষ্ঠান নিরাপদ। আফগানিস্তানের বর্তমান সরকার এসব প্রতিষ্ঠানের নিরাপত্তাকে গুরুত্ব সহকারে নেয়। দায়েশের দেওয়া হুমকিগুলো অস্পষ্ট, ভিত্তিহীন ও কাল্পনিক। তারা কাউকে হুমকি দেওয়ার পর্যায়ে নেই এবং এখনও পর্যন্ত তারা কোথাও তাদের লক্ষ্য অর্জন করতে পারেনি। তালেবান সরকারের মুখপাত্র জাবিউল্লাহ মুজাহিদ এসব কথা বলেছেন। আফগানিস্তানের রাজধানী কাবুলে কিছু বিদেশি দূতাবাস দায়েশের হুমকির মুখে পড়তে পারে। ব্লুমবার্গের এমন আশঙ্কার পরিপ্রেক্ষিতে আফগানিস্তানের তালেবান সরকারের পক্ষ থেকে এই ঘোষণা দেওয়া হয়। জাতিসংঘের বিবৃতি উদ্ধৃত করে ব্লুমবার্গ জানিয়েছে, কাবুলে থাকা দূতাবাসগুলোর ব্যাপারে উদ্বেগ জানিয়েছে চীন, ভারত ও ইরান। তারা নিজ নিজ দূতাবাসগুলোতে দায়েশের হুমকির আশঙ্কার কথা জানিয়েছে। জাতিসংঘের কর্মকর্তারা মন্তব্য করেছেন, আফগান সরকারের মিত্র হিসেবে বিবেচিত।